বাইক নিয়ে বের হয়েছিলাম কুমিল্লাতে যাব, মাঝখানে রাস্তার মাঝখানে দেখি এক বিশাল বড় হাতি, যেটা দেখার পরে মনে হলো যে তাকে একটু সাহায্য করা উচিত। তো তার এত বড় পেটে খাওয়ার জন্য কি 10 টাকা ধরবে?
সঠিক বলেছেন।
সো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে প্রচন্ড রোদে দিয়ে গরমে দিয়ে বের হয়ে গেলাম বাইক নিয়ে। আমার সাথে আছে আমার ব্ল্যাক ডায়মন্ড, আর তারই সাথে আছে আমার বন্ধু আলবি রাহাত। আজকে আমরা দুইজনে যাব হচ্ছে কুমিল্লা গোমতী টাওয়ার। আমার বাইকটাতে জিপিএসটা লাগানো হয় নাই, তো জিপিএসটা আমার কাছে আগে থেকে আছে, আমি জিপিএসটা লাগিয়ে নিব। তো যার জন্য হচ্ছে কুমিল্লাতে যাওয়া, তারই পাশে হচ্ছে কুমিল্লা গোমতী টাওয়ারে একটু যাব, চা কফি খাবো, একটু আড্ডা দেবো। তো ভাবলাম যেহেতু আমি জিপিএস লাগানোর জন্য সিটির দিকে যাচ্ছি, তো মাঝখানে একটা blog video upload দিয়ে দিই, যেহেতু অনেক দিন হচ্ছে ব্লগ ভিডিও করা হয় না, তো আজকে সেই সুযোগটা হয়ে গেল, যার জন্য blog video upload করতেছি। আর আমার বাইক রাইডিংয়ের যে ভিডিওগুলো, তোমরা অনেকে ভিডিওগুলো দেখো, ম্যাক্সিমাম 4-5 হাজার পোলাপানে ভিডিওগুলো দেখো, কিন্তু আমার কষ্টটা এই জায়গায় তোমরা কেউ ভিডিওগুলো শেয়ার দাও না। তোমরা যদি ভিডিও শেয়ার এবং লাইক কমেন্ট যদি না করো, তাহলে ওই ভিডিও আপলোড দিয়ে লাভটা কি? তো আমি চাই তোমরা আমার বাইক রাইডিং ভিডিওগুলো বেশি বেশি করে ফোকাস করো এবং ওই ভিডিওগুলোতে like comment share অবশ্যই বেশি বেশি করে করো, যাতে আমি পরবর্তীতে নতুন নতুন bike riding video upload দিতে পারি। আমার কিন্তু প্ল্যানিং এটা না যে আমি নিজের এলাকাতে bike riding video দিব। আমার মাথায় সবসময় প্ল্যান এটা থাকে যে আমি বিভিন্ন জেলায় ঘুরতে যাব, তোমাদের বিভিন্ন এলাকায় তোমরা কমেন্টস করবা যে আরিফ ভাই আমাদের এলাকায় আসেন, ঘুরে যান। তো আমার মাথায় প্ল্যানই থাকে যে বিভিন্ন জেলায় ঘুরতে যাব। যেহেতু বাইক নিছি, এখন সব জেলায় যাইতে পারবো। আর আমার ড্রাইভিং লাইসেন্সের জন্য আমি অ্যাপ্লাই করে ফেলছি। ড্রাইভিং লাইসেন্সটা যদি বের হয় তাহলে আমাকে কখনো কোথাও আটকে রাখতে পারবে না, আমি দেশের বিভিন্ন জেলায় ঘুরতে পারবো। তো আসলে সেই সুবাদে মূলত ভিডিওগুলো করি এবং আপলোড করি। আমি এটা বিলিভ করি তোমরা আমার ভিডিওগুলোতে like comment share করবা এবং সবাই বেশি বেশি করে কমেন্টস করবা। আর কে কোন জেলা থেকে বাইক রাইডিং ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবা। আজকের বাইক রাইডিং ভিডিওতে আমরা যাচ্ছি কুমিল্লা গোমতীটাও, তোমরা অনেকে চিনো। ওইখানে হচ্ছে বাইকের সমস্ত প্রকার পার্টস পাওয়া যায়। তো আমি বাইকটাতে জিপিএস লাগাবো। তো ইতিমধ্যে আমি বাইক নিয়ে বর্তমানে আছি হরিপুর এলাকাতে। সামনেই দেখতে পারতেছে এক বিশাল হাতি পড়ে গেছে আমাদের সামনে। তো ভাই হাতিটা কিন্তু দেখতে জাস্ট অন্যরকম লাগতেছে, মানে বিশাল আকৃতির এক হাতি। তো হাতিটাকে আমার পক্ষ থেকে 10 টাকা গিফট করে দিলাম, যেহেতু হাতি আমার সামনে এর আগে কখনো বাইকে পড়ে নাই। তবে একটা কথা বলে রাখি, শহরের তুলনায় কিন্তু গ্রামে কিন্তু হাতি চোখে খুবই কম পড়ে। আমি মনে হয় বিগত 5 বছরের ভিতরে ফার্স্ট টাইম আমাদের গ্রামের ভিতরে দেখলাম যে হাতি দিয়ে টাকা তুলতেছে। আমাদের কাছে এটা ভালোই লাগে, কিন্তু শহরে অনেক পাবলিক দেখি হাতি দেখলে তাদেরকে ইট ছুঁড়ে মারে, লাঠি ছুঁড়ে মারে, কারণ তাদের থেকে নাকি মানে অন্যায়ভাবে মানে তাদের পারমিশন ছাড়া তাদের থেকে জুলুম করে টাকা নেয়। তবে আমার এখানে মনে হচ্ছে না সে জুলুম করে নিচ্ছে, যার ইচ্ছে দিচ্ছে, যার ইচ্ছে সে এড়িয়ে যাচ্ছে।
তো চলতে চলতে হঠাৎ করে আমার আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা, যার নাম হচ্ছে সামি। তো সামিও কিন্তু বাইক নিয়ে চলে আসছে। হঠাৎ করে আমার সাথে বলতেছে, ভাই তুমি কই যাইতেছো? আমি বললাম যে আমি কুমিল্লাতে যাচ্ছি। তো আমাকে কিছুটা পথ এগিয়ে দিচ্ছে এবং আমাকে ভিডিও করতে সহযোগিতা করতেছে। দেখতে পারতেছো সে কিন্তু সবসময় অলওয়েজ আমার সাথেই থাকে। তো আমাকে আজকে দেখার পরে ও একটু সারপ্রাইজ, যেহেতু ওকে বলি নাই আমি, হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেছে। তো ওর এলাকাতে এসে এখানে একটু চা কফি খেয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব ডিরেক্টলি হাইওয়েতে। তো ফাইনালি আমরা চা কফি খাইলাম, খাওয়ার পরে এখন হাইওয়েতে চলে আসলাম। তো মাঝখান দিয়ে ওই জায়গাটা আমি স্কিপ করে দিছি, যেহেতু অনেক লম্বা টাইম ভিডিও হয়ে যাবে সেজন্য। এখন বর্তমানে আছি আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে। দুই সাইডে হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প আর মাঝখানে হচ্ছে হাইওয়ে রোড। আর এই জায়গাটা হচ্ছে স্পেশালি অনেক বিখ্যাত একটি জায়গা। এখান থেকে তোমরা চাইলে কোটবাড়িতে যেতে পারবা, শালবন বিহারে যেতে পারবা, ময়নামতি জাদুঘর সবকিছু দেখতে পারবা। ইভেন এটাই হচ্ছে গুমতি টাওয়ার, আমার হাতের বাম পাশে দেখতে পারতেছো, আর ডান পাশে হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প। আর একটু সামনে গেলে আমি বাইকের গ্যারেজ পেয়ে যাব, ওইখানে বাইকটাকে রেখে আমরা গুমতি টাওয়ারে সরাসরি চলে আসব। তো পুরো ভিডিওটা তোমরা এনজয় করতে থাকো। আর তোমরা কে কে কুমিল্লা গুমতি টাওয়ারে আসছো আজকের এই ভিডিওতে কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাইবা। সো প্রায় দেখতে দেখতে মেকানিকের কাছাকাছি চলে আসছি। এই গলি দিয়ে আমরা এখন ঢুকে যাব, যেহেতু এটা হচ্ছে আমার পরিচিত একটি দোকান। আপনারা চাইলে এই দোকানে এসে বাইকের যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারেন। আমার কথা বললে ভাই কিন্তু কমায় রাখবে, যেহেতু ভাই আমার অনেক পরিচিত। আসলে এটা প্রমোশন না, এই ভাইটা আমার অনেক আগে থেকে পরিচিত। তো চাইলে তোমরা বাইকের যে কোনো প্রবলেম নিয়ে এখানে নিয়ে আসতে পারো। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের ব্লগটা এতটুকু পর্যন্ত। বাইক সার্ভিসের পুরো ভিডিওটা দেখাইতে গেলে অনেক লম্বা টাইম লাগবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। সামনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো।